বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আপনাদেরকে আমাদের কিছু সংখ্যক মেয়েদের ছবি এবং সিভি দেখাবো, যাদের বয়স 18 থেকে 35 বছর, 18 থেকে 35 বছর যে সমস্ত মেয়েরা, তাদেরকে নিয়ে কথা বলবো। এর মধ্যে 18 থেকে 28-এর বেশি বয়স যারা লেখাপড়া করতেছেন, অনার্সে, মাস্টার্সে, বিবিএ, MBA লেখাপড়া করতেছেন বা ইঞ্জিনিয়ারিং করতেছেন, কেউ ফার্মাসি থেকে অনার্স করতেছেন, কেউ মাইক্রোবায়োলজি থেকে লেখাপড়া করতেছেন, কেউ হয়তো ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিসিএস। এই ধরনের মেয়েরা যারা লেখাপড়া করতেছেন তাদের ছবি ছবি দেখাবো, আপনারা মনোযোগের সাথে দেখবেন কোনটা আপনার সাথে চলে, কোনটা আপনার পছন্দ মতো হয়। বয়স এবং হাইট, লেখাপড়া তিনটা ছবি দেখবেন, তারপর বংশ দেখবেন, মাতৃকুল পিতৃকুল দুইটাই দেখবেন। দেখার পরে কাজ করবেন, তাহলে আপনার কোনো পিছনে কোনো ক্ষতি হবে না, ক্ষতির সম্ভাবনা থাকবে না। বংশ এমন একটা জিনিস, মাতৃ পিতৃকুল ভালোভাবে যাচাই বাছাই করে যদি না কাজ করেন, শুধু মেয়ের রূপ দেখেন, চেহারা দেখে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনি সুখী হবেন না। একটা না একটা আপনার অঘটন হইতে পারে, দুর্ঘটনা হইতে পারে। কারণ এখন মোবাইলের যুগ, মোবাইলের মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, তারা শুধু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে। যে সমস্ত মেয়েরা লেখাপড়া বাদ দিয়ে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে বা ছেলেরা ঘাটাঘাটি করে, এই সমস্ত মেয়েরা বা ছেলেরা কোনোদিন সুখী হয় না বিয়ার পরে। হয়তো ক্ষণিকের জন্য বিয়ে হয়, পরে এটা সরে যায়। এই জিনিসটা মাথায় সবসময় রাখবেন। এখন হলো কলির জমানা আসছে, এখন যুগটা বেশি ভালো নয়। সেই যুগে যেমন আমি আগে পাকিস্তান আমলে যে বিয়ার সাথে দিয়েছি, তখন ভুয়া বাড়ি, খাবাড়ি, মিয়া বাড়ি, চৌধুরী বাড়ি, পাঠান বাড়ি, তারপরে বিভিন্ন বংশ দেখে কাজ করছেন। আর বেশি করে দেখছেন মামার বাড়ি কোথায়, মামার বংশটা কোথায়, মামারা কে কি করেন, নামাজি আছে কিনা, ধার্মিক আছে কিনা তাদের মধ্যে। এবং 200 বছর 300 বছর আগের ফ্যামিলি, যাদের পুরাতন পুরাতন বাড়ি, টিনের ঘর ছিল পুরাতন, কাঠতলা ঘর, কাছারি ঘর ছিল পুরাতন, 200 বছর 100 বছর আগের পুরাতন ঘর যেগুলো ছিল ওইগুলা খুঁজে কাজ করছে তখনকার সময়। আর যে বাসা দিয়ে দেখছে পানি খাইছে, দেখছে পানি গ্লাসটা পরিষ্কার কিনা, তারপরে গেছে আপনার ওয়াশরুমে যায় দেখছে ওয়াশরুমটা পরিষ্কার কিনা। যদি ওয়াশরুমটা পরিষ্কার না দেখছে, গ্লাসটা যদি পরিষ্কার না দেখছে, বলছে যে এই ফ্যামিলি তাত্ত্বিক করা যাবে না, এরা এখনো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা শিখে নাই, তারা বংশের মধ্যে ত্রুটি আছে। এই কথা বলতেন আগেকার দিনের পুরাতন মানুষ যারা, ঠিক তাদের কথা মতোই আমরা কাজ করেছি এবং এরা কত সুখে জীবনযাপন কাটাইছে। কেউ 100 বছর, কেউ 80 বছর, কেউ 70 বছর, কেউ 60 বছর, কেউ 65, 75 বছর, এইভাবে সবাই ইন্তেকাল করেছেন। কিন্তু যাদের ওয়াইফ এখনো জীবিত আছেন, স্বামীর বিটা ফেলাইয়া এখনো বাবার বাড়িতে যান না, বলে না স্বামীর বিটাতে মরতে চাই। তখনকার জীবনে কত ভালো বংশ ছিল বোঝেন, এখন কীরকম মানুষ ছিল তখন, আর এখন দেখেন স্বামী জানে না বাবা মেয়ে কোথায়, বউ কোথায় আছে, স্বামীর শ্বশুর শাশুড়ি কেউই জানে না মেয়ে বাবার বাড়িতে গেছে না বান্ধবীর বাসায় গেছে না বন্ধুর বাসায় গেছে, কেউই বুঝতে পারে না। কাজী এইগুলা মাথায় রেখে কাজ করবেন সবাই। বারবার আমি সকলকে অনুরোধ করি, শুধু পাগলামি করে বিয়ে করাবেন না, মেয়ে দেখছেন তাড়াহুড়া করে কাজ করবেন না, তার সব কিছু জেনে শুনে কাজ করবেন, তাইলে আপনার বিয়েতে কোনো ফাটল ধরবে না। বন্ধন মিডিয়ার দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতার সুবাদে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে 37,700 অধিক, 700-র অধিক, অর্থাৎ 714টা বিয়ে এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে সমাধা করেছি। ইনশাল্লাহ সফলভাবে কাজ করেছি ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি এবং মনোযোগের সাথে ভালোভাবে যাচাই বাছাই করে আমরা প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করি। আজকে হয়তো আপনারা দেখবেন যারা আনমেরিড মেয়ে, অর্থাৎ যাদের বিয়ে হয় নাই, বয়স অল্প 18 থেকে 28-29 বছর, যে সমস্ত মেয়েরা লেখাপড়া করতেছেন, রানিংয়ে আছেন, কেউ লেখাপড়া মাত্র শেষ করেছেন, এইরকম মেয়ে যারা আছেন পাসপোর্ট 1 ইঞ্চি থেকে পাসপোর্ট 7 ইঞ্চি পর্যন্ত হাইট যাদের আছে আমাদের এখানে, তাদেরকে নিয়ে সুন্দরভাবে আমি আপনাদের এখন ইনশাল্লাহ দেখাচ্ছি। সবার ছবি সিবি মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন কীরকম মেয়েগুলো আমি দেখাচ্ছি, কেমন ফ্যামিলিগুলো দেখাচ্ছি। মেয়েটার নাম হলো শিমু, ডাক নাম, জন্ম তারিখ 2004, উচ্চতা 5 ফুট 1। মেয়েটা বিয়ে রানিংয়ে আছেন বর্তমানে, বাসা দক্ষিণ খান। মেয়েটা অত্যন্ত সুন্দর এবং একবারে স্লিম। স্লিম মেয়ে যদি 5 ফুট 1 ইঞ্চি হয়, মনে করবেন মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি সমতুল্য, কারণ সেই জন্য একটা হিল পরবে, এবং সে যদি স্লিম হয় এমনি তাকে লম্বা লাগে। তারপরে যদি সে মানুষের সামনে দাঁড়ায় বা রাস্তাতে চলে, যখন হিল পরে চলবে তখন তাকে এমনি 5 ফুট 6-7 লম্বা দেখাচ্ছে। কাজে 5 ফুটের উপরে হইলেই মনে করবেন যে মেয়েরা হাইট, চমৎকার হাইট, সুন্দর চেহারা, ভদ্রনম্র, মাতৃকুল এবং পিতৃকুল দুটোটাই মেয়ের ভালো। জেনে শুনে আমি কাজ করি, এদের ফ্যামিলিতে আমি আরও কাজ করেছি। যদি ভালো মনে করেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিবিএ পড়ে, মেয়েটার নাম হলো বৃষ্টি। বৃষ্টি মেয়েটা খুবই ভালো, আর ডাক নাম হলো পারুল। এই যে পারুল মেয়েটা কোতোয়ালি ঢাকা, অর্থাৎ ঢাকা সদরে তার নিজস্ব বাড়ি। 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার সর্বদিকেই পিতৃকুল মাতৃকুল সবই ভালো। সাভার গার্লস হাই স্কুল থেকে মেয়েটা মেট্রিকে গোল্ডেন A+ পেয়েছেন। সাভার গোল্ডেন, সাভার গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা, ইউনিভার্সিটি কলেজ এবং ইউনিভার্সিটি থেকে মেয়েটা এসএসসি গোল্ডেন A+ পেয়েছেন। তারপর বিবিএ মার্কেটিংয়ে মেয়েটা সাভার গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা ফার্স্ট ক্লাস পেয়েছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। 99-তে জন্ম, ভালো করে দেখুন মেয়েটা 99-তে জন্ম। যদি আপনার পছন্দ হয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। পিতৃকুল মাতৃকুল দুটোটাই ভালো বংশীয় মেয়েরা। তারপরে মেয়েরা ইঞ্জিনিয়ার মেয়ে, 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, সেক্টর 5 নম্বরে ভালো বাড়ি, গাইবান্ধা, দেশে বাড়ি হলো গাইবান্ধা। মেয়েটার নাম হলো বিনতে আলম। বিনতে আলম, বিনতে আলম মেয়েটার শুধু চুলটা দেখেন, মাথার চুল কত সুন্দর, মাথার চুল কত হাইট, মেয়েটা কত চেহারা সুন্দর সুইট। মামার বংশ বাবার বংশ দুটোটাই বংশীয়, পিতৃকুল মাতৃকুল দুটোটাই বংশীয় মেয়ে এবং অত্যন্ত ভালো বংশের মেয়ে। ঢাকাতে সেটেল ওরা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাফরা বিনতে আলী, বাবার নাম আলী, মেয়ের নাম হলো সাফরা, মেয়ের নাম হলো আফরা, আফরা বিনতে আলী। জন্ম তারিখ 1997-তে, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, লেখাপড়া বিএসসি অনার্স, মেয়েটা ফার্স্ট ক্লাস পেয়েছেন। গ্রামের বাড়ি জামালপুর। অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং সামাজিক একটা মেয়ে, তাদের বংশের মর্যাদা অনেক বেশি। 200 বছর আগে এরা জমিদার ফ্যামিলি ছিলেন জামালপুরের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা যেহেতু 5 ফিট 5 ইঞ্চি হাইট, দেখতে ভালো, খোঁজখবর অবশ্যই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান মুর্শিদ খান মেয়েটার নাম, আর ডাক নাম হলো মারুতি। মেয়েটা অনার্স ফার্স্ট ক্লাস পেয়েছেন, 5 ফুট 6 ইঞ্চি হাইট, সেক্টর 14 নম্বরে তার নিজের বাড়ি। অত্যন্ত মেয়েটা হাসি খুশি, স্লিম ফিগার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান খুব তাড়াতাড়ি পেতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো যশোরের মেয়ে, প্রিয়াঙ্কা সিটিতে তার নিজের বাড়ি, দেশের বাড়ি যশোর, 5 ফুট 5 ইঞ্চি হাইট, BBA pass করেছেন মেয়েটা। বর্তমানে 10 নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়িও রয়েছে। মেয়েটার মা হইলেন মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা দেখতে শুনতে ভালো, একটা মাত্র মেয়ে, একমাত্র মেয়ে, স্লিম ফিগার, দেখতে ভালো, হাইটও ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, IA pass করেছেন, কুমিল্লা তার নিজস্ব বাড়ি, দেশের বাড়ি কুমিল্লা, হাইট হলো 5 ফুট 4, 2000-এ জন্ম মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তানজিলা আবেদিন। তানজিলা আবেদিন মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। সাউথ আফ্রিকা বর্তমানে আছেন মেয়েটা। স্থায়ী ঠিকানা মোহাম্মদপুর, সাউথ আফ্রিকার মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন স্লিম। যদি কোনো ভালো ছেলে থাকেন সাউথ আফ্রিকা যাবেন, সিটিজেন হওয়ার মন মানসিকতা থাকে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সাউথ আফ্রিকার দিকে তৈরি হতে পারেন। পাসপোর্ট রেডি থাকে, রেডি না থাকলে পাসপোর্ট রেডি করতে পারেন। এবং আমাদের বন্ধন মিডিয়াতে খুব জরুরি ভিত্তিতে তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ 1 জানুয়ারির পাশাপাশি সে মেয়ে আসবে ইনশাল্লাহ বাংলাদেশে। যদি আপনার সমতুল্য বা লেখাপড়া সব দিক দিয়ে মিলে যায় ইনশাল্লাহ কাজটা তাড়াতাড়ি করে দিতে পারবো ইনশাল্লাহ। মেয়ে অল্প দিনের ছুটির মধ্যে আসবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা কাফরুল বাড়ি, গ্রামের বাড়ি দোহার, দোহার মানে ঢাকা দোহারের বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA pass করেছেন মেয়েটা সিটি কলেজ থেকে। জন্ম তার 92-তে। যেমন সুন্দর এমন হাইট, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের অফিসটা Uttara house building, north tower, Mascot প্লাজার, মাস্কেল প্লাজার ভিতরে গেছে। শুধু বলবেন বন্ধন মিডিয়া, মাস্কট প্লাজার ভিতরে শুধু বন্ধন মিডিয়া বললে অবশ্যই আপনাকে বাসা সুন্দরভাবে দেখাই দিবে, আমার অফিস দেখাই দিবে ইনশাল্লাহ। 9 নম্বর সেক্টর, রুট নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। কোনো ব্যক্তি রিক্সা উঠবেন না, মাস্কর প্লাজার উল্টা দিকে যান ঢুকবেন, রিক্সা কোনো ওঠার চেষ্টা করবেন না, কারণ মাস্কর প্লাজার উত্তর পাশে দুইটা তিনটা বাড়ি পরেই দেখবেন যে বন্ধন মিডিয়া সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখানে রিক্সা ওঠার প্রশ্নই আসে না। দুই চারটা বা পাঁচটা বড় করে কাজ দিলে আমার অফিসে আসতে পারবেন। সোজা পাশাপাশি হাউস বিল্ডিং নামলে এখানে আমার অফিস, কোনো দূরে নয়, কোনো দূরে যাইতে হবে না। 7 নম্বর রোড, 4 নম্বর রোড এইভাবে দৌড়াবেন না। শুধু মাস্কর প্লাজার উল্টা দিকে ঢুকলেই দেখবেন যে বন্ধন মিডিয়া সাইনবোর্ড রয়েছে দোতলায়। যে কোনো দোকানে, যে কোনো চা দোকানে, যে কোনো বাসায় খালি বলবেন আমি বন্ধন মিডিয়া অফিসে যাব, সবাই এক বাক্যে দেখা দিব আপনাকে। বিসমিল্লাহ মাতৃভান্ডারে যান, বা এখানে যত হোটেল আছে হোটেলে ঢুকেন, খালি বন্ধন মিডিয়ার কথা বলবেন, এক নামে সবাই দেখা দিব আপনাকে বন্ধন মিডিয়ার অফিস। এখানে কোনোদিন বলো রিক্সা উঠবেন না, রিক্সা উঠলে আপনাকে পুরা 9 নম্বরে ঘুরাবেন, পুরা 9 নম্বর ঘুরে যায়, তারপরে আপনাকে হয়রানি করে, তারপরে আপনাকে বিরক্ত করে ফেলবে। কাজেই মন মানসিকতা আপনি ঠিক থাকবে না তখন। কাজে আমি বারবার সবাইকে বলছি, আপনারা হাউস বিল্ডিং নামার পরে কেউ রিক্সায় ভুলে উঠবেন না। এখানে আমাদের অফিস, খালি বলার অপেক্ষা থাকবে, বলার অপেক্ষায় থাকবেন যে আর কাছে বললে বন্ধন মিডিয়াটা চিনবে। একজন রিক্সাওয়ালাকে কখনো বলবেন না রিক্সাওয়ালা চিনবে না। আপনি বলবেন রিক্সাওয়ালা আজকে আছে কালকে থাকবে না, বা হঠাৎ করে দেখবেন যে ছেলেটা রিক্সা চালাইয়া মাহমুদপুর থেকে আইসে, মিরপুর থেকে আইসে, তাকে বললে হবে না। যতটা বাড়ি আছে, যতটা দোকানপাট আছে, হাজার হাজার দোকান, হাজার হাজার বাড়ি আছে এখানে। যে কোনো বাড়ির ভিতরে বলবেন, দোকানে বলবেন, এক নামে দেখা দিব বন্ধন মিডিয়া। কারণ দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতা যে বন্ধন মিডিয়া, তাকে চিনে না এমন কোনো ব্যক্তি বাংলাদেশে খুব কম রয়েছে। অচিন একটা লোক যদি রাস্তাতে হাঁটে তাকে বললে হবে না। আপনারা সঠিক ঠিকানা সঠিকভাবে কথা বললে ইনশাল্লাহ এক সেকেন্ডও দেরি হবে না। হাউস বিল্ডিং নামলে মাত্র দুই সেকেন্ডের ব্যাপার, বলতে দেরি, আমার অফিস দেখাতে দেরি করবে না ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এই যে সুমাইয়া হামিম মেয়েটার নাম, হামিম গ্রুপের মালিকের মেয়ে, 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি height, bachelor of business and মেয়েটা বাসা হইল শুক্রাবাদে। শুক্রাবাদে তার নিজস্ব বাড়ি কয়েকটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 12 নম্বর সেক্টরের বাড়ি, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। সামিহা মোতাহার মেয়েটার নাম নৌরিন। নৌরিন মেয়েটা খুব নামাজি এবং ধার্মিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তারপরে মেয়েটা 2002 জন্ম, হাইট হলো 5 ফিট 3, বিবিএ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন।
রুকসানা বেগম মেয়েটার নাম, খুব শান্তশিষ্ট একটা মেয়ে। মেধা তার অত্যন্ত কড়া মেধা। কড়া মেধা না হলে ঢাকা ইউনিভার্সিটির মতন জায়গায় সে এক বাক্যে ওইখান থেকে পাশ করে আসছে। 5 ওয়াক্ত নামাজ পড়েন এবং পিতৃকুল মাতৃকুল দুটোটাই বংশীয়। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল ফারহানা ইয়াসমিন। ফারহানা ইয়াসমিন মেয়েরা উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, 2 জুলাই 1998-তে জন্ম। মেয়েটা বিবিএ পাস করেছেন, বিবিএ অনার্স পাস করেছেন। উত্তরায় তার নিজস্ব বাসা, উত্তরা ইউনিভার্সিটি থেকে সে পাস করেছেন। যেমন সুন্দর এমন চেহারা, এমন মাতৃকুল পিতৃকুল দুটোই ভালো। বংশী একটা মেয়ে, নামাজি একটা ফ্যামিলি, ধার্মিক একটা ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালীর মেয়ে সুমাইয়া শারমিন মেয়েটার নাম, বিএ পাস করেছেন মেয়েটা, 90-তে জন্ম, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি হাইট, টঙ্গী কলেজ গেট শফিউদ্দিন রোডে তার নিজস্ব বাড়ি। মেয়েটা শফিউদ্দিন স্কুল থেকে A+ পেয়েছেন, শফিউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ থেকে আইএ পাস করেছেন মেয়েটা, A+ পেয়েছেন আইএ। তারপরে মেয়েটা সরকারি তিতুমির কলেজ থেকে মাস্টার শেষ করে এখন সে একটা জব করতেছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, তার যেহেতু নিজস্ব কলেজ গেট শফিউদ্দিন রোডে তার নিজস্ব বাড়ি রয়েছে বনমালা রোডে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যদিও লক্ষ্মীপুর তার বাড়ি, নোয়াখালী লক্ষ্মীপুর, তার বাসাটা হলো গাজীপুরে। গাজীপুর শফিউদ্দিন কলেজের পূর্ব পাশে বনমালা রোডে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা খিলক্ষেতের স্থানীয় মেয়ে, পাসপোর্ট 2 ইঞ্চি আর 93-তে জন্ম। মেয়েটা হাত ভালো, চেহারা ভালো, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হাইট হলো 5 ফিট 4, অনার্স পাস করেছে। মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে। ওয়াসিমা আক্তার মেয়েটার নাম, 2000-এ জন্ম। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। মেয়ের বাবা মা উচ্চশিক্ষিত, মেয়ের চাচা একজন, চাচা উচ্চশিক্ষিত। মেয়ের চাচা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করে সে লন্ডন থেকে পিএইচডি করে আসছে। ফ্যামিলি অত্যন্ত শিক্ষিত একটা ফ্যামিলি। তার নাম, মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে, ঢাকার স্থানীয় মেয়ে এবং পূর্বাচলে তার নামে একটা প্লট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধানটা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 27-এ জন্ম, জান্নাতুল ফেরদৌসী মেয়েটা মুনিয়া, ডাক নাম মুনিয়া মেয়েটার নাম। 6 নম্বর মুসলিম পাড়া খুলনা তার নিজস্ব বাড়ি, খুলনাতে তার নিজস্ব বাড়ি রয়েছে। মেয়ের বাবা বাংলাদেশ বিমানে জব করেছেন, বাংলাদেশ বিমানে ডাইরেক্টর হিসেবে উনি এখান থেকে রিটায়ার করার পরে আফতাবনগরে তার 6তলা বাড়ি, 6তলা বাড়িটা মেয়ের নামে। আর একটা বাড়ি 8তলা করেছেন, ওই বাড়িটা ছেলেকে দিয়েছেন, ছেলে অস্ট্রেলিয়া সিটিজেন। আর মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছেন। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজমুন, নাজমুন নাহার মেয়েটার নাম। 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, BSc honours pass করেছেন মেয়েটা। মহাখালীতে তার নিজের বাড়ি, মহাখালী হাজারিবাড়ির পাশে তার বাড়ি, দেশের বাড়ি কুমিল্লা চান্দিনাতে। মেয়েটা খুব নামাজি এবং ধার্মিক, শান্ত শিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি তাড়াতাড়ি যোগাযোগ করেন, এই মেয়েটাকে হাতছাড়া করবেন না। তার চান্দিনা মতন জায়গায় মেইন সদরে তার বাড়ি এবং ঢাকাতে তার মহাখালীতে তার হাজারবাড়ির পাশে তার পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়ের ফ্যামিলি অত্যন্ত ভালো, আমার খুব পরিচিত কাছের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে হলো সাবরিনা শামশেদ তিথি মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা 1996-তে জন্মগ্রহণ করেছেন, মানিকগঞ্জে তার বাড়ি। বিবিএ পাস করেছেন লালমাটিয়া মহিলা কলেজ থেকে। মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট, সাংসারিক একটা মেয়ে। যদি কোনো ব্যক্তি সাংসারিক মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। তারপরে মেয়েটা হলো মাহিদা আক্তার মেয়েটার নাম, 97-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, বাসা হইল উত্তর বাড্ডা, কুমিল্লার মেয়ে। উত্তর বাড্ডা তার নিজের বাড়ি রয়েছে, একটা মাত্র মেয়ে। তার বাড়ি গাড়ির অভাব নাই, খিলক্ষেতে বাড়ি রয়েছে, নিকুঞ্জ বাড়ি রয়েছে এবং তার বাড্ডাতে উত্তর বাড্ডা দক্ষিণ বাড্ডা দুই জায়গায় তার বাড়ি রয়েছে। বাবা একজন বিজনেসম্যান, গার্মেন্টসের বিজনেস করেন বাবা। মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বাসা বাড্ডা, কুমিল্লার মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। নানার কুল দাদার কুল দুটোই ভালো, অত্যন্ত ভালো ফ্যামিলি। নানার কুল আমার বাড়ি পাশে বাড়ি, ওরা খুব খানদানি মানুষ, 200 বছর আগেরই জমিদার। আমাদের যেটা গোপালনগর হাই স্কুল, সেই হাই স্কুলের জায়গা হইল এখানে 70 বিঘা, 70 বিঘা জায়গা। এই আলী নওয়াজ আহমেদ, এই মেয়ের দাদার নাম, উনি ওই জায়গাটা দান করেন। আর আমার দাদার নাম ছিল মুন্সি আব্দুল গনি মাস্টার। আর উনি আমাদের দিঘির মধ্যে যত বড় বড় গাছ ছিল, গাছগুলা চিড়ে চিটাগং থেকে হাতি এনে এই স্কুলের মধ্যে পৌঁছান এবং ওইখানে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ছাত্র সংগ্রহ করে এই হাই স্কুল তৈরি করেন। তারপরে এটা এখন কলেজে পরিণত হয়েছে গোপালনগর হাই স্কুল। ওইখানে স্কুলের জায়গা, মসজিদের জায়গা আর কবরস্থানের জায়গাটা দেওয়া হয়েছে প্রায় 30 বিঘার উপরে কবরস্থানের জায়গাটা। এখানে 10 গ্রামের মানুষের জানাজা হয়, মাটি দেওয়া হয়। এখানে কবরস্থান বিশাল বড় গণ কবরস্থান বলে এটা।
আমাদের বাড়ির পাশে হয়তো আমাদেরটা শুধু পারিবারিক, আমাদের বাড়িতেই কবরস্থান পারিবারিক, মুন্সি বাড়ি আমাদের, আর বাকি সবারই ওইখানে যারা মাটি দেওয়া হয়, গোপালনগর গোরস্থানে মাটি দেওয়া হয়। ওই গোপালনগর গোরস্থান এবং ঈদগাহ ময়দান এবং মসজিদ, স্কুল সবগুলোর দায়িত্ব এখন আমার বড় ভাই আছেন এখানে। আমাদের বংশের মর্যাদা এই মেয়ের সম্পর্কে আমি ভালোভাবে জানি। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মিথিয়া সুফি বিনতিয়া মাসফিকি, বিনতিয়া মাসফিকি মেয়েটার নাম। জন্ম তারিখ 2001, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা কানাডা সিটিজেন, বাসা হইল বাসা উত্তরা সেক্টর 4 নম্বরে, গ্রামের বাড়ি কুমিল্লা। এইটাও গ্রামের বাড়ি কুমিল্লা। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে বন্ধন মিডিয়াতে যারা আসবেন, মেয়ে ভালো ভালো মেয়ে যদি চান একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। ভালো ফ্যামিলি পাইলে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। কারণ আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাদের এখানে ফাঁকি বাটপারি চালাকি আমরা কখনো শিখিও নাই, জানিও নাই। শুধু ভর্তির ফিসটা দিবেন, এরপরে কি দিবেন না দিবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে আমাদের ঠিকানা আসবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি আর আপনাদেরকে কি বলবো, বলা আর কিছু রহিল না। আমাদের এখানে আসলে মেয়ে ছেলে অভাব নাই, যখন আসবে সঙ্গে সঙ্গে আমরা কাজ করে ফেলি। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ভুয়া marriage media মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদের প্রতারণার শিকার করছেন। তাই এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া দীর্ঘ 62 বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্রপাত্রীদের সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা এবং আগামীতে করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসে ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা লেনদেন করা নিষিদ্ধ। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের মাধ্যমে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। থাকার জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য সবার দোয়া রইল। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।